হ্যাঁ,
দফা এক দাবি এক, রেজাউলের পদত্যাগ। লেগেছে রে লেগেছে।
এ ওঠে না কেন? আবার করবে।
বাপ্পর আস্তানা।
বাগেরহাটে মোড়েলগঞ্জে এসপি রাশিদিয়া মাধ্যমিক বিদ্যালয়ে বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক রেজাউল ইসলাম রেজাউল আহসানের পদত্যাগের দাবিতে শিক্ষার্থীরা মানববন্ধন করেছেন এবং বিক্ষোভ করেছেন।
দফা এক দাবি এক, বাবা খোরের আস্তানা, বাবা খোরের আস্তানা, মাদক খোরের আস্তানা, বাপ্পর দুর্নীতি, বাপ্পর আস্তানা। দফা এক দাবি এক, রেজাউলের পদত্যাগ, রেজাউলের দুর্নীতি। দফা এক দাবি এক, দফা এক দাবি এক। লেগেছে লেগেছে লেগেছে। শিক্ষার্থীদের অ্যাকশন, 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 শিক্ষার্থীদের অ্যাকশন। লেগেছে লেগেছে, রক্তে আগুন লেগেছে। দফা এক দাবি এক, রেজাউলের পদত্যাগ। দফা এক দাবি এক, রেজাউলের আস্তানা, স্বৈরাচারীর আস্তানা, মাদক খোরের আস্তানা, দুর্নীতিবাদের আস্তানা। শিক্ষার্থীদের অ্যাকশন, অ্যাকশন, অ্যাকশন। লেগেছে। দড়ি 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 না, দড়ি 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 না।